মাথায় রেখে, লক্ষ্যের পথে দৃষ্টি রেখে মানুষকে চলতে বলেছে। এটা হলো মানুষের নৈতিকতার মূল ভিত্তি। মানুষকে একটা সময় তার সারা জীবনের সমস্ত কাজ কাম, ছোট বড় প্রত্যেকটা ক্রিয়াকর্মের হিসাব আল্লাহর সামনে দিতে হবে। এটি মানুষকে নৈতিকভাবে, আদর্শিকভাবে, মোরাল দিক থেকে মানুষকে স্ট্রং করে, শক্তিশালী করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ যদি কেউ কোনো ভালো কাজ করে তার বিনিময় সে যেরকম আল্লাহর কাছে পাবে, আবার যাররা পরিমাণ যদি কোনো খারাপ কাজ করে তার পরিণতিও তাকে ভোগ করতে হবে। এটা হলো ইসলামের দর্শন। আপনি যদি খ্রিস্টান ধর্মে যান, আপনি দেখবেন এর সম্পূর্ণ বিপরীত চিত্র। খ্রিস্টান ধর্মে দীর্ঘদিন পর্যন্ত তারা আল্লাহর দেওয়া ওহির উপরে প্রতিষ্ঠিত থাকা সত্ত্বেও একটা পর্যায়ে এসে তারা তাদের সেই জায়গা থেকে বিচ্যুততা বিচ্যুত হয়ে যায়। এবং আজকের পৃথিবীতে যে খ্রিস্টানরা বসবাস করছে, এই সব খ্রিস্টানদের আপনি যদি জিজ্ঞাসা করেন যে তোমাদের কোনো অপরাধ, তোমাদের কোনো পাপাচার, তোমরা তো সৃষ্টিকর্তা বিশ্বাস করো, সৃষ্টিকর্তার অবাধ্যতায় যদি লিপ্ত হও তার পরিণতি কি হবে, আপনি দেখবেন একটি কমন উত্তর তারা আপনাকে দিচ্ছে। কারণ আজকের পৃথিবীতে যারা খ্রিস্টান আছেন তাদের সবারই অলমোস্ট এই ধ্যান ধারণা আছে, এই বিশ্বাস আছে যে তারা যত পাপাচার করুক, যত অপরাধ করুক, তাদের কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই। কারণ তাদের নবী এবং আমাদেরও নবী আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম, তাদের ধারণা মতে তিনি যেহেতু শুলে চড়তে হয়েছে, তিনি শুলে চড়ে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে অত্যন্ত করুণভাবে, এটা তাদের বিশ্বাস, আমাদের বিশ্বাস নয়। কোরআন আমাদেরকে বলছে, ওমা কাতালুহু ওমা সালাবুহু বাল রাফাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে তুলে নিয়েছেন, তাকে হত্যা তারা করতে সক্ষম হয়নি ইহুদিরা। তো যাই হোক, খ্রিস্টানরা মনে করে আমাদের নবী ঈসা আলাইহিস সালাম যেহেতু তিনি নিজের জীবন দান করেছেন, অতএব তার উম্মত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ঈসা ইসলামের অনুসারী হিসেবে দাবিদার, তাদের সবার সমস্ত অপরাধ, সমস্ত ক্রিয়াকর্ম, সমস্ত পাপা পাপাচার, সব খারাপ কাজের দায়ভার তিনি বহন করে ফেলেছেন, যার কারণে তাদের আর কোনো শাস্তি হবে না। এই একটি বিশ্বাসের কারণে আপনি দেখবেন তাদের মধ্যে লাগামহীনতা চরমে। আপনি দেখবেন তার বাইবেল এক কথা বলছে, তার কর্মকাণ্ড আরেকটা। এবং ন্যূনতম ওই ঈসা আলাইহিস সালামের যে আদেশ নিষেধগুলো সেগুলোকে মেনে চলার যে আগ্রহ, সে আগ্রহ তাদের মধ্যে নেই, কারণ দায়মুক্তি দেওয়া আছে এই বিশ্বাসের মধ্যে। ইয়াহুদিদের কথা আল্লাহ তাআলা কোরআনে স্বয়ং বলেছে। আল্লাহ বলেছেন যে ইয়াহুদিরা তারা বলে, লান তামাসসানান নারু ইল্লা আইয়ামান মা'দুদা, আমাদেরকে